তাওহীদের সর্বোচ্চ স্তরে যে থাকবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। এটাই অধ্যায়ের নাম, বাবু মান হাক্কাকা তাওহীদা দাখালাল জান্নাতে বিগাইরি হিসাব। যে তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছবে সে জান্নাতে যাবে কি অবস্থায়? বিনা হিসাবে। তাহলে মানুষ তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছবে কিভাবে? তো তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছেন এরকম একজন ব্যক্তির আয়াত থেকে মূলত লেখকের আলোচনা শুরু। আমি জাস্ট এমনি কিছু কিছু যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়ে যাই এবং অনুবাদ করি, যার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হবে সে সেটা নোট করতে পারে। আল্লাহর দয়ার প্রশস্ততা, তাওহীদের ব্যাপক নেকি, তাওহীদ দ্বারা অন্যান্য গুনাহ ক্ষমা হয়ে যাওয়া, ঠিক আছে। যে পাঁচটা বিষয়ের কথা ওই হাদিসে বলা হয়েছে যে ঈসা আলাইহিস সালামের কথা যেখানে আছে, জান্নাত জাহান্নামের কথা যেখানে আছে, সেখানে পাঁচটা শর্তের কথা বলা আছে। সুতরাং ওই পাঁচটা জিনিস গুরুত্বপূর্ণ। জান্নাত জাহান্নাম সৃষ্টি অবস্থায় আসে এটার প্রতি বিশ্বাস স্থাপন করা গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহর দাড়িপাল্লায় সাত আসমান এবং সাত জমিনের চেয়ে ভারী হয়ে যাওয়া, হাদিসের মধ্যে নাস পাওয়া যে সাত আসমানের মতো সাতটা জমিন আছে। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে উচ্চারণ করলে হবে না, শিরক পরিত্যাগ করতে হবে। তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা হওয়ার বিষয়ে বর্ণনা। আর একটা জিনিস জানা গেল যে মিজান দাড়ি পাল্লার, মিজানের পাল্লার দুইটা পাল্লা আছে। আর যদি মানুষ শিরক মুক্ত অবস্থায় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস অবস্থায় মারা যায়, তাহলে তার আমল যাই থাকুক না কেন আল্লাহ তাকে জান্নাতে দিবেন। এই মর্ম একটা হাদিসে উল্লেখ করা আছে। তো এই হচ্ছে এই অধ্যায়ের মোটামুটি যদি আমরা সারমর্ম বলি তাহলে সারমর্ম। আর এই অধ্যায়ে যে সমস্ত হাদিসগুলো উল্লেখ হয়েছে সেই হাদিসগুলোর রাবিদের সম্পর্কে যদি আমরা সংক্ষিপ্ত দেখি তাহলে উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি একজন বিখ্যাত সাহাবী, ঠিক আছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও একজন বিখ্যাত সাহাবী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম, ছোটবেলা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, তিনিও একজন বিখ্যাত সাহাবী। প্রথম দুইটা হাদিস সহিহ বুখারী মুসলিমের এবং পরের দুইটা হাদিস অন্যান্য গ্রন্থ থেকে ইবনে হিব্বান এবং হাকিম এবং তিরমিজির হাদিস উল্লেখ করা হয়েছে। আর যে সূরাটি উল্লেখ করা হয়েছে সেই সূরাটি হচ্ছে সূরা আনআমের সূরা। তো মোটামুটি আমরা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম হচ্ছে সাদ ইবনু মালিক, আর আবু সাঈদ খুদরি ওনার কুনিয়াত, আসল নাম হচ্ছে সাদ ইবন মালিক। হ্যাঁ, সাদ ইবন মালিক, সাদ ইবনে
ইবনে মালিক।
জি সহিহ তারগিব ও তারহিব আছে, তাই না? জাযাকাল্লাহ খায়ের। সহিহ তারগিব ও তারহিব 923 নম্বর হাদিস।
এটা কি আলবানী রহমাতুল্লাহ
সহিহ তারগিব ও তারহিবে থাকলে তো আলবানী রাহিমাহুল্লাহরই সহিহ তারগিব ও তারহিব। ওখানে কি নোটে লেখা আছে? ওই দেখি, আসলে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতে যে হাদিসগুলো এসেছে সে হাদিসগুলো মূলত অর্থগত দিক থেকে সঠিক, কেননা এর সপক্ষে অসংখ্য হাদিস আছে, কিন্তু যেই দৃষ্টিকোণ থেকে হয়তো এখানে এসেছে সেই দৃষ্টিকোণ থেকে হয়তো নয় আর কি। হাদিসটার সানাদ জয়ীফ, কিন্তু হাদিসটি সহিহ তারগিব ও তারহিবের অন্তর্ভুক্ত করা হয়েছে কি জন্য? অর্থগত দিক থেকে বিশুদ্ধ কেন? এই ধরনের অর্থের হাদিস অসংখ্য লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতে বর্ণিত হয়েছে। হয়তো যেই আঙ্গিকে এখানে আসছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা আলাইহিস সালাম বলল, এই আঙ্গিকে হয়তো সানাদ দুর্বল, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর যে ফজিলত সে ফজিলত প্রমাণিত। আচ্ছা, এবার আমরা পরের অধ্যায়ে চলে যাই। জি,
এই অধ্যায়টার নামটা কি বলছিলেন?
এই অধ্যায়ের নাম ছিল তাওহীদের ফজিলত এবং তাওহীদ দ্বারা যে সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়।
বাংলা তাওহীদের মর্যাদা।
তাওহীদের মর্যাদা করতে পারেন বাংলায়, তাওহীদের ফজিলত করতে পারেন। এর পরের অধ্যায় হচ্ছে বাবু মান হাক্কাকা তাওহীদা দাখালাল জান্নাতা বিগাইরি হিসাব। স্বাভাবিকভাবে যে তাওহীদে বিশ্বাস স্থাপন করলো সে এবং যে তাওহীদকে তাহকিক করলো তথা তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছে গেল, দুইজনের মধ্যে পার্থক্য কি? স্বাভাবিকভাবে যে তাওহীদকে বাস্তবায়ন করলো এবং শিরক মুক্ত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিল, সে কোনো না কোনো দিন জান্নাতে যাওয়ার গ্যারেন্টি প্রাপ্ত হলো। তার যদি অন্যান্য গুনাহ থাকে আল্লাহ তার জন্য শাস্তি দিবে, চাইলে আল্লাহ সেগুলো ক্ষমা করে দিতে পারে, সেটা আল্লাহর ইচ্ছা। শাস্তি দিলে নির্ধারিত সময়, যে সময় পর্যন্ত আল্লাহ চাইবেন সে সময় পর্যন্ত শাস্তি হবে। তারপরে তাওহীদ থাকার কারণে এবং শিরক মুক্ত থাকার কারণে সে জান্নাতে যাবে। কিন্তু এই তাওহীদেরই আরেকটা স্তর, যা এই অধ্যায় দিয়ে লেখক এবার ওই স্তরে ঢুকতে চাচ্ছে, সেই স্তরটা হচ্ছে তাওহীদের সর্বোচ্চ স্তর।
তাওহীদের সর্বোচ্চ স্তরে যে থাকবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। এটাই অধ্যায়ের নাম। বাবু মান হাক্কাকা তাওহীদা দাখালাল জান্নাতে বিগাইরি হিসাব। যে তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছবে সে জান্নাতে যাবে কি অবস্থায়? বিনা হিসাবে। তাহলে মানুষ তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছবে কিভাবে? তো তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছেন এরকম একজন ব্যক্তির আয়াত থেকে মূলত লেখকের আলোচনা শুরু, যিনি আল্লাহর কোরআনের বর্ণনা অনুযায়ী তাওহীদের কোন স্তরে পৌঁছে গেছেন? সর্বোচ্চ স্তরে। তিনি তার আয়াতটা কি? ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফান ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। নিশ্চয় ইব্রাহিম একাই একটা উম্মত। ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান, একা একটা উম্মত। কানিতান লিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চরম ও পরম অনুগত, যার উপরে আনুগত্যের কোনো মাত্রা হতে পারে না, যার উপরে আনুগত্যের কোনো মাত্রা নাই। কানিতান লিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চরম ও পরম অনুগত। হানিফান, এবং তাওহীদের বিষয়ে নিষ্কলুষ এবং সর্বোচ্চ স্তরের অধিকারী, তার তাওহীদের সাথে কোনো কিছুর সংমিশ্রণ নাই। হানিফা, নিষ্ঠার সাথে তাওহীদে বিশ্বাসী। ওয়ালাম ইয়াকু মিনাল মুশরিকিন, আর তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত নন, তিনি শিরক করেননি। তাহলে তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে এইরকম একজনের কথা যদি আমরা জানি, তাহলে তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে আমাদের একটা জরুরি দায়িত্ব হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সংক্রান্ত মোটামুটি যে ঘটনাবলী, যে আয়াত বা যে আদর্শের কথা কোরআন এবং হাদিসে এসেছে, এগুলো কি করা, জানা এবং বুঝার চেষ্টা করা যে তিনি কোন সেন্স থেকে কিভাবে কখন কি বলতেছেন। যেমন একটা আয়াত পড়ি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সংক্রান্ত কোরআনেরই, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে ইব্রাহিমের মধ্যে। ইদ ক্বালু লিকাউমিহিম, যখন ইব্রাহিম তার কওমকে বলেছিল, ইন্না বুরাউ মিনকুম, তোমরা যা করছো তা থেকে আমি মুক্ত। ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আর তোমরা আল্লাহ ব্যতীত যার ইবাদত করছো তা থেকেও মুক্ত। কাফারনা বিকুম, তোমাদেরকে আর তোমাদের এই সমস্ত প্রতিপালকের সাথে আমি কুফরি করলাম, আমি তোমাদের এবং তোমাদের এই সমস্ত প্রতিপালকের কাফের হয়ে গেলাম।
এইটা শাব্দিক অর্থ, কাফারনা বিকুম মানে তোমাদের কাফের হয়ে গেলাম, আর তোমরা যেই সমস্ত মূর্তির ইবাদত করতেছো এদেরও কি হয়ে গেলাম, কাফের হয়ে গেলাম। মানে এদেরকে এইভাবে আমি অস্বীকার করলাম, কাফারনা বিকুম। শুধু আমি আল্লাহর আনুগত্য করছি তা না, আমি এগুলোকে কি করছি, প্রকাশ্যে ওপেন অস্বীকার করতেছি, প্রকাশ্যে ওপেন এগুলোর সাথে আমি কুফরির ঘোষণা দিচ্ছি, ওপেন ঘোষণা দিচ্ছি যে আমি এগুলোর সাথে কুফরি করলাম। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়া ওয়াল বাগদা, আর এই কারণে তোমরা যে এই সমস্ত আল্লাহর সাথে শিরকে লিপ্ত আছো, আর আমি যে এই সমস্ত শিরকের সাথে কুফরি করলাম তোমাদের এই সমস্ত শিরকের সাথে, এবং আমি একনিষ্ঠভাবে আল্লাহর অনুসারী হয়ে গেলাম, এই কারণে আমাদের আর তোমাদের মধ্যে চিরস্থায়ী চিরন্তন শত্রুতা রোপণ হয়ে গেল, আরম্ভ হয়ে গেল। এখানে বন্ধুতার কোনো, বন্ধুতালির কোনো আশ্রয়ের জায়গা নাই। যেহেতু তোমরা আল্লাহর সাথে শিরক করতেছো আর আমি এই সমস্ত শিরকের কুফরি করলাম, আর আমি আল্লাহর একনিষ্ঠ অনুসারী, দুইটা দিক একসাথে। ওই জন্য অন্য জায়গাতেও আমরা আগের দিনও বলেছি ওয়াজতানিবুত তাগুত, একদিকে আল্লাহর ইবাদত করতে হবে আর একদিকে তাগুতকে কি করতে হবে, অস্বীকার করতে হবে। আল্লাহর সামনে মাথা নত করতে হবে আর তাগুতের বুকের উপর লাথি মারতে হবে। তাহলে হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আয়াতের বাস্তব অর্থ রূপ লাভ করবে, যে তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে। আর এইটা যখন আমি করব, যে যখন আমি আল্লাহর সামনে মাথা নত করবো তাগুতের বুকে লাথি মারবো, তখন কি শুরু হবে? বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, তাগুতের সাথে আমার মতো নিষ্ঠাবান মুমিনের শত্রুতা শুরু হবে, যেটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আবাদান, চিরস্থায়ী শত্রুতা, হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, এই চিরস্থায়ী শত্রুতা ততদিন থাকবে যতদিন না তোমরা আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে ঈমান আনয়ন না করতেছো। তাহলে এই আয়াতটাতে ফুটে উঠে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানের এবং তাওহীদের লেভেলটা কোন জায়গায় ছিল এই বাক্যের দ্বারা, যে কাফারনা বিকুম। আমরা অনেকেই আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে পেরেছি, কিন্তু তাগুতকে কি করতে পারিনি, অস্বীকার করতে পারিনি, তাগুতের সাথে কুফরি করতে পারিনি, বরং তাগুতের সাথে লিয়াজু মেনটেন করে আমাদেরকে চলতে হচ্ছে।
কোন সূরার কত নম্বর আয়াত?
ও, এইটা কোন সূরার কত নম্বর আয়াত? সূরা মুমতাহিনা আয়াত 4, চেক করো তো ঠিক আছে কিনা। সূরা মুমতাহিনা আয়াত 4।
তুমি বের করতে পেরেছো? দাও। ঠিক আছে। এই আয়াতের শুরু থেকেই ওই বিষয়ে আলোচনা আছে। এই আয়াতের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এই সূরার শুরুতে, লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া, তোমরা আমাদের শত্রু মানে আমি আল্লাহ আমার শত্রু, ও আদুওয়াকুম তোমাদের শত্রুকে বন্ধু হিসেবে গ্রহণ করে না। ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হাক্কি ইখরিজুনা রাসূলা ওয়া ইয়াকুম, যারা আল্লাহর আনিত বিধানকে অস্বীকার করে এবং আল্লাহ রাসূলকে তার দেশ থেকে বের করে দেয় এবং তোমাদেরকে বের করে দেয়। তো তাদের সাথে বন্ধুত্ব না করার যে নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেই নির্দেশের পরপরই আল্লাহ বলতেছে তোমাদের জন্য উত্তম আদর্শ আছে ইব্রাহিমের মধ্যে। কেননা ইব্রাহিম তাদের সাথে কোনো আপোষে যায়নি তৎকালীন যুগের মুশরিকদের সাথে। এরপরের যে আয়াতটা, এই আয়াতটা আমরা পার হয়ে গেলাম। এরপরে আয়াত হচ্ছে ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন। এই আয়াতটা কত নম্বর আয়াত? ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম।